নমস্কার, শুভ সকাল। টুকু মনু পরিবারে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। টুকু মনু পরিবারে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ঘড়িতে বাজে ভোর 5:13। মা মেয়েতে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। টোটোয় করে যাচ্ছি নিজের গন্তব্যে। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এত সকালে কোথায় এবং কেন যাচ্ছি। চলে এসেছি স্টেশনের কাছে, তবে আমরা এখন ট্রেনে করে কোথাও যাব না, এই টোটোটি করেই যাব। দেখেছেন, রাস্তার দুই ধারে বাজার বসেছে। এটি হচ্ছে পাইকারি বাজার। প্রতিদিন রাত 9:30 10টা থেকে শাকসবজি আনা শুরু হয়, তবে বেচা কেনা শুরু হয় মধ্যরাত থেকে। বেচা কেনা শেষ হতে হতে মোটামুটি সকাল 8টা 9টা। এখান থেকে পাইকারি দরে শাকসবজি কিনে নিয়ে অনেকে দিনের প্রথম ট্রেনটি ধরে বা পরের ট্রেনগুলি ধরে বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিক্রি করে জীবনযাপন করে। বাজারটিতে লোকজনের ভিড়ে সামনের গাড়িগুলি দাঁড়িয়ে যাওয়ায় আমাদের টোটোটিও দাঁড়িয়ে পড়েছে। শাকসবজিগুলো জমি থেকে তুলে নিয়ে এই বাজারে চলে আসে, সেই জন্য তাজা সবজিগুলি পাওয়া যায় এখানে। ধরুন কারোর জমিতে ঝিঙে, পটল বা ঢ্যাঁড়স লাগিয়েছে, সেগুলি বড় হতেই তারা তুলে নিয়ে চলে আসে এখানে বিক্রি করার জন্য। চারিদিকে কত ধরনের যে সবজি উঠেছে তা গুনে শেষ করা যাবে না। এই দেখুন কাঁচা পেঁপে, একদম টাটকা। এই বাজারটি অনেকটা জায়গা নিয়ে বসে। স্টেশনের ডাউনের দিকটাতেও বসে, আবার স্টেশনের আপের দিকটাতেও ইন্দিরা মোড় বলে একটি জায়গা আছে, সেখানেও বসে।
এই দেখুন, শাপলা উঠেছে। শ্রাবণ মাস শেষ হয়নি, তাই আমরা এখন শাপলা খাই না। শ্রাবণ মাসের সংক্রান্তির দিন মা মনসার গলায় শাপলার মালা পরানোর পর আমরা শাপলা খাই। আজ আকাশের অবস্থা খুব খারাপ। এই দেখুন, বৃষ্টিও হচ্ছে। যাচ্ছি এখন মদনপুর থেকে কল্যাণী যাবার মেন রাস্তাটি ধরে। রাস্তার পাশে পাটের দড়ি শুকাতে দিয়েছে, পাটকাঠিও শুকাতে দিয়েছে। এই যে, এই রাস্তাটির পাশে একটি ক্যাফে খুলেছে, যার নাম নীল দিগন্তে। নামটি খুব সুন্দর। এই দুই ধারে ফাঁকা মাঠটি দেখলে রোদ্রুর দিনে দূরের নীল আকাশে যখন পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে এদিক থেকে ওদিক চলে যায়, তখন এই জায়গাটা এত সুন্দর লাগে যে চোখ ফেরানো যায় না। এই যে, এগুলি হচ্ছে পাটের দড়ি। মেন রাস্তাটি ছেড়ে এবার আমরা পাড়ার রাস্তাটি দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এখন প্রায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। বর্ষার জল পেয়ে চারিদিকের গাছপালাগুলো যেন তাদের প্রাণ ফিরে পেয়েছে। ওই যে দূরে যেই গাছগুলি দেখছেন, সেগুলি হচ্ছে পাট গাছ। আর সামনে মাচার ওপরে যেই গাছগুলি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ঝিঙে গাছ। পাট গাছগুলি বড় হবার পর সেগুলি কেটে নিয়ে ভাগ ভাগ করে নেয়। এরপর বর্ষার জল জমা ফাঁকা কোনো জমিতে বা আশেপাশের কোনো ডোবার জলে সেই গাছগুলিকে ভিজিয়ে রাখে। আর গাছগুলির ওপরে কলা গাছ ছোট ছোট করে কেটে বা কাদামাটি চাপা দিয়ে রাখে, যাতে গাছগুলি জলে ভালো করে ভিজে থাকে। বেশ কিছুদিন পরে সেই গাছগুলিকে তারা তুলে নিয়ে আসে। এরপর সেখান থেকে দড়ি আর কাঠি দুটো আলাদা করে নেয়। এরপর কাঠি এবং দড়ি দুটোই রোদে শুকাতে দেয়। রোদে শুকানোর পর সেগুলি বিভিন্ন দোকানে চলে যায় বিক্রির জন্য।
চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে বুঝতে পারছেন কোথায় এলাম? একদম ঠিক, আমরা এলাম মা গঙ্গার কাছে। জোয়ার এসেছে কিছুক্ষণ আগেই, নৌকাগুলি সেই জন্য এদিক ওদিক যাতে না ভেসে চলে যায় তাই পাড়ের কাছে বেঁধে রেখেছে। এসে দাঁড়ালাম ভোলে বাবার মন্দিরটির সামনে। বাহ, মন্দিরটি খুব সুন্দর করে দিয়েছে। আমরা প্রায় 7-8 মাস আগে এসেছিলাম, তখন ভোলে বাবা বটগাছটির নিচেই ফাঁকা জায়গায় বসেছিল। আজ আর তার গায়ে রোদ বা বৃষ্টির জল লাগবে না, দেখে মনটা বেশ খুশি হলো। মা টোটো থেকে নেমে আগেই মা গঙ্গাকে দেখতে চলে গেছিল, তার জলটি সিঁড়ির কোথায় পর্যন্ত আছে। এর আগে যখন এসেছিলাম 7-8 মাস আগে, তখন গঙ্গার জল নিয়ে গেছিলাম অনেকগুলি জারেই। এবার তাই গঙ্গার জল নিতেই এসেছি। বাড়িতে তো ভোলে বাবা আছে, তাই এখন প্রতি সোমবারেই গঙ্গার জল লাগে। অন্যান্য দিনগুলো কলের জল দিয়েই স্নান করানো হয়। গঙ্গাটি বাড়ি থেকে বেশ দূরে, তাই প্রতিদিন আর গঙ্গার জল দিয়ে স্নান করানো হয় না। চলে এলাম ভোলে বাবার মন্দিরটির সামনে, একটিবার তাকে প্রণাম করে নেব। যখন আবহাওয়া ভালো থাকে, রৌদ্রোজ্জ্বল আকাশ, তখন পরিবেশটি এত সুন্দর লাগে, মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। চারিদিকটি শান্ত পরিবেশ, আছে শুধু কয়েকটি পাখির কলতান, আর মা গঙ্গা নীরবে প্রকৃতির নিয়মে বয়ে চলেছে। পাশেই রয়েছে আরেকটি মন্দির। চলুন একবার সামনে গিয়ে দেখি। এই মন্দিরটি এবং ঠাকুরটি একেবারে নতুন। ও আচ্ছা, এটি হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। সেই তো, যেখান দিয়ে মা গঙ্গা আপন মনে বয়ে চলেছে, সেখানে একটি মা গঙ্গার মন্দির থাকবে না, সেটা কি হয়? মন্দিরের গেটটি লাগানো, তাই আপনাদের আজ আর ভালোভাবে মায়ের মূর্তিটি দেখানো গেল না। অন্য আরেকদিন আসলে তখন দেখাবো।
ওই যে দূরে আরেকটি মন্দির দেখা যাচ্ছে, তবে আজ আর যাব না। এটি হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। মা ওদিকে জারগুলিতে গঙ্গার জল ভর্তি করছে। চলুন দেখি একবার। প্রায় হয়ে এসেছে মায়ের গঙ্গা জল নেয়া। এবার বাড়ি ফিরব, তাই যাবার আগে আরেকবার মা গঙ্গাকে প্রাণ ভরে দু চোখে দেখে নিচ্ছি। আবার কবে আসব। সব জারগুলিতে মায়ের জল ভরা শেষ হয়ে গেছে। আমরা যেই দাদার টোটোয় এসেছি, সেই দাদা সব জারগুলি মায়ের কাছ থেকে নিয়ে এসে টোটোয় রেখে দিয়েছে। যাচ্ছি এখন টোটোর কাছে। মা যাচ্ছে ভোলে বাবার দর্শনে। এই দেখুন, শালিক পাখিটিও এসেছে ভোলে বাবার দর্শন করতে। বাড়ি ফিরছি ভোলে বাবা, আবার এখানে আসলে তোমার সাথে দেখা হবে। আজ সকালটি যে এত সুন্দর কাটবে ভাবতে পারিনি। সকাল সকাল মা গঙ্গার দর্শন, চারিদিকে মনোরম পরিবেশ, পাখিদের কলতান, সব মিলিয়ে অসাধারণ একটি সকাল। এই মুহূর্তে জায়গাটি ছেড়ে যাবার একদম মন নেই, কিন্তু যেতে হবে। বাড়িতে অনেক কাজ পড়ে আছে। সকাল সকাল তো বেরিয়ে এসেছিলাম, কোনো কাজই সেরে আসতে পারিনি। এই গঙ্গার পাড়ে নৌকাগুলি বাঁধা দেখে মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয় কবিতাটির লাইনগুলো। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে।
নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। বাকি অংশটুকু অন্যদিন শোনাব। গ্রামের রাস্তাটি ছেড়ে এখন মেন রাস্তায় উঠলাম। ওই যে ওই দিকটি কল্যাণী যাবার রাস্তা, আর আমরা যাচ্ছি মদনপুরের দিকে। চলে এসেছি স্টেশনের কাছাকাছি। চলুন আরেকটু সামনে যাই, একটি জিনিস দেখাচ্ছি। এই যে এই বড় গেটটি দেখছেন, এটি আমার স্কুলের বড় গেট। তাতে স্কুলের নামটি বড় বড় অক্ষরে লেখা, মদনপুর কেন্দ্রীয় আদর্শ বালিকা বিদ্যালয়। আর এটি ছোট গেটটি। আমি এই গেটটি দিয়েই স্কুলে ঢুকতাম বা বেরোতাম। স্কুলটি দেখে আজ অনেক স্মৃতি মনে পড়ে গেল। কত সুন্দর ছিল দিনগুলি। এই গেটটির সামনে প্রতিদিন দুবেলা আমার বাবা সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতো। একবার সকালে আমাকে পৌঁছে দেবার পর আর একবার বিকেলে আমাকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরার সময়। কত আনন্দই না ছিল দিনগুলোয়। আজ আর সেই মানুষটিও নেই, দিনগুলিও নেই, সঙ্গে আনন্দও নেই। সব যেন কোথায় হারিয়ে গেল এক নিমেষেই। চলে এসেছি বাড়িতে। এবার ওই দাদা এই জারগুলো সব নামিয়ে বাড়ির ঘরের সামনে দিয়ে যাচ্ছে। ঘড়িতে এখন সকাল 6টা 42। কাজগুলো এবার এক এক করে সেরে নিই। ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলে যাবেন না। ভোলে বাবা সবার মঙ্গল করুন।